এবার দেখেন ভাই সিস্টেম জিনিসটা কি। ধরো এই হলো তুমি, ঠিক আছে? আমার একটু ড্রয়িং শেখা লাগবে, ঠিক আছে? কেউ যদি ড্রয়িং পড়ো তাহলে আমাকে বললো, তোমাদের কাছে আমি একটা কোর্স শিখে নেবো না, ড্রয়িং আসলে আমার শেখা দরকার। এই যে আরে ড্রয়িং এর অবস্থা। ধরো এই হলো তুমি, ঠিক আছে? সাইড ভিউ, ঠিক আছে? Side view, side view. এখন ধরো তোমার জীবনে খুব খুশি। এখন ব্যাপারটা হলো ধরো যারা ছাব্বিশে যারা নতুন নতুন college, তোমার তখন বুড়া হয়ে গেছো, ঠিক আছে? বুড়া ব্যাচ, কয়েকদিন পর ভার্সিটিতে যাবা। তো ছেলেদের ক্ষেত্রে মেইন সিস্টেম কি থাকে, ঠিক আছে? ছেলেদের ক্ষেত্রে এখন সাধু সন্ন্যাসী হইও না, ঠিক আছে? সবাই জানে কি করো, হ্যাঁ। সো ব্যাপারটা হলো কি, ওদের মেইন ফোকাসে থাকে কি বলতো ভাই, ওই যে সেই ওই যে ধরো রাস্তার পাশে যাচ্ছিল, ধরো কোনো একটা মেয়েকে পছন্দ হলো, ছেলেদের ক্ষেত্রে এমনই হয়, ধরো রাস্তার পাশ দিয়ে কোনো একটা সুন্দর মেয়েকে দেখলো, ওর সাথে একদম সংসার বানায় বাচ্চা কাচ্চা পর্যন্ত হয়ে গেছে, ঠিক আছে? ওর নাম পর্যন্ত জানে না, ও জীবনে আর দেখাও হবে না। তো সেম ভাবে এখন ব্যাপারটা হলো এই ছেলেটার কাছে সিস্টেমটা কি ছিল, ছেলেটার কাছে সিস্টেমটা ছিল এখানে সুন্দর একটা রমণী ছিল তার, সেটাই কি তার জীবনের সিস্টেম ছিল, তাই না? এই হলো কি আমাদের রমণীটাই কি ওর জীবনের সিস্টেম ছিল, মানে কি ওকে আর কি ওকে দেখতেছে। এখন এখানে তুমি যাকে দেখতেছো, ঠিক আছে, মানে তোমার মেইন যে ফোকাস, যে তোমার কাছে বলতো সিস্টেমকে, তোমার কাছে সিস্টেম হলো এ, তোমার কাছে কি ভাই এ হলো আমাদের কি সিস্টেম। এবার তোমাকে ফিজিক্সের ভাষায় বুঝাই। ফিজিক্সের ভাষায় কি, তুমি যখন কোনো একটা জিনিস নিয়ে কাজ করতেছো বা ধরো কোনো একটা বস্তু বা একটা অবজেক্টের মাঝখানে, মানে যেটা তোমার মেইন ফোকাসে কাজটা করতেছো, ওটাকে আমরা কি সিস্টেম বলি। ধরো তুমি একটা পাত্রের মধ্যে কোনো একটা বিক্রিয়া ঘটাচ্ছ, তাহলে পাত্র সহ পুরো বিক্রিয়াটাকে আমরা কি বলি, সিস্টেম। সিম্পল। তুমি এখানে যার দিকে ফোকাস দিতেছো সেটাই কি আমাদের সিস্টেম। ক্লিয়ার? আচ্ছা, এইবার অবশ্যই মেয়েটা জামা কাপড় পরে আছে। এখন এই মেয়েটার যে জামা কাপড়গুলো, এটাকে বলা হয় কি আমাদের বাউন্ডারিজ। এটাকে কি বলা হয় আমাদের বাউন্ডারিজ, ঠিক আছে? ঠিক আছে, বাউন্ডারিজ বলে বা বাউন্ডারি বলে। এবং এই মেয়েটা বাদে বাকি আশেপাশে ধরো এখানে ধরো গাড়ি আছে, ঠিক আছে? ধরো এখানে গাড়ি আছে, ধরো এখানে একজন আরেকজন মারামারি করতেছে, ঠিক আছে? ধরো একটা ছেলে আরেকটা ছেলে ধরো মেরে ফেলতেছে, এই যে মারামারি করে ধরো লাথালাথি করতেছে, মানে এই মেয়েটা বাদে বাকি দুনিয়াতে যা আছে, এই বাকি দুনিয়া সবাইকে বলা হয় কি, বাকি দুনিয়া সবাইকে বলা হয় কি আমাদের সারাউন্ডিংস বা পরিবেশ, ঠিক আছে? পরিবেশ বলে বা এটাকে আমাদের বলে কি বা সারাউন্ডিংস। ক্লিয়ার? আশা রাখি সবার সিস্টেম কি, সারাউন্ডিংস কি, বাউন্ডারিজ কি, আশা রাখি সব বুঝে গেছো। যেখানে কাজ করতেছো সেটা সিস্টেম, ওই ধরো পাত্রটার যে কভারটা, এটা বাউন্ডারিজ, এই কভারের বাইরে যা আছে সবগুলো কি আমাদের সারাউন্ডিং বা সিস্টেম শেষ। আর আমাদের পুরো দুনিয়া কি, আমাদের পুরো দুনিয়া হলো সিস্টেম আর পরিবেশ নিয়েই বানানো।